১৯৯১ সালের ২৯শে এপ্রিল বাংলাদেশের চট্টগ্রাম কক্সবাজার উপকূলের মানুষের জন্য ছিল এক ভয়ানক রাত। ঘন্টায় ২৪০ কিলোমিটার গতিবেগে বাতাস আর প্রায় ২০ ফুট উচ্চতায় জলোচ্ছ্বাস নিয়ে রাত প্রায় ১২টা নাগাদ উপকূলে আছড়ে পড়ে হারিকেনের শক্তিসম্পন্ন প্রবল এক ঘূর্ণিঝড়। মূলত বিকেল থেকে বইতে থাকা দমকা বাতাস প্রবল এক ঝড়ের আভাস দিচ্ছিল। সে সময় সন্দ্বীপে নিজের বাড়িতে ছিলেন জান্নাতুল নাইম শিউলি। তখন বয়স ছিল তার ২২ বছর। বলছিলেন, রাত ১২টার দিকে তাদের ঘরে জলোচ্ছ্বাসের পানি ঢুকতে থাকে, একই সাথে প্রচণ্ড বাতাস। মিসেস শিউলি বলছিলেন, তখন বেঁচে থাকার আশা ছেড়েই দিয়েছিলেন। প্রবল ঘূর্ণিঝড় আঘাত হানার ৭ দিন আগে এটি এক ধরনের লঘুচাপ ছিল, যেটি বঙ্গোপসাগরে প্রায় সৃষ্টি হয়। ১৯৯১ সালে ঢাকা আবহাওয়া অফিসে কাজ করতেন বর্তমানে অবসরপ্রাপ্ত আবহাওয়াবিদ সমরেন্দ্র কর্মকার। তিনি দেখেছিলেন কিভাবে একটি দুর্বল লঘুচাপ Hurricane শক্তিসম্পন্ন প্রবল এক ঘূর্ণিঝড়ের রূপ নেয়। শক্তিশালী সে ঘূর্ণিঝড়ে প্রায় ১,৪০,০০০ মানুষ মারা যায়। ধ্বংসযজ্ঞের চিহ্ন রেখে যায় চট্টগ্রাম ও কক্সবাজারের বিস্তীর্ণ উপকূল জুড়ে। প্রায় ১ কোটি মানুষ আশ্রয়হীন হয়ে পড়েন। সেই উপকূল জুড়ে বিভিন্ন স্থানে পড়ে থাকে অসংখ্য মৃতদেহ। ঘূর্ণিঝড়ে যে কেবল মানুষের প্রাণহানি ও বাড়িঘর ধ্বংস হয়েছিল তা নয়, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল বিভিন্ন অবকাঠামো এবং যন্ত্রপাতির। এর মধ্যে ছিল চট্টগ্রাম বন্দর, বিমান বাহিনীর যুদ্ধবিমান এবং নৌবাহিনীর জাহাজ। ঘূর্ণিঝড়ের আঘাতে পতেঙ্গায় বিমান বাহিনীর অধিকাংশ যুদ্ধবিমান ধ্বংস হয়েছিল। ১৯৯১ সালের ২৯শে এপ্রিল চট্টগ্রামের পতেঙ্গায় বিমান বাহিনীর কোয়ার্টারে ছিলেন তৎকালীন sergeant wing commander AKM Nurul Huda, যিনি বর্তমানে অবসরপ্রাপ্ত। তিনি বলছিলেন, তখন নৌ এবং বিমান বাহিনীর অনেক যুদ্ধজাহাজ বিকল হয়ে পড়ে। ধন্যবাদ।